দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিকের যে অনলাইনে আবেদন ফর্ম সেটি। এই ফর্মটা পূরণ করতে কিন্তু ভুল করা যাবে না। যদি আপনি ভুল করেন সেক্ষেত্রে কিন্তু মাঠের জন্য আপনার কাছে SMS যাবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদের সার্কুলার প্রকাশিত হয়েছে, যার আবেদন আজকে থেকে শুরু হয়েছে, যা কিনা চলবে আগামী মাসের 10 তারিখ পর্যন্ত। সো এই আবেদন ফর্মটি আপনারা অনলাইনে কিভাবে জমা করবেন এবং অনলাইনে যে আবেদন ফর্মটি দেখতে পাচ্ছেন এই ফর্মটা কোথায় কি লিখতে হবে, কিভাবে পূরণ করতে হবে, কিভাবে ছবি আপলোড দিতে হবে এবং আবেদন ফর্ম পূরণ করা হয়ে গেলে আপনি কিভাবে টাকাটি জমা দিবেন, কারণ এখানে টাকা জমার প্রসেসটা কিন্তু একদম সম্পূর্ণ ভিন্ন। 300 টাকা আপনাকে জমা করতে হবে। সো বিকাশ, রকেট, নগদের মাধ্যমে আপনারা টাকাটি জমা করতে পারবেন না, সম্পূর্ণ নতুন নিয়মে কিন্তু এই টাকাটি জমা করতে হবে। সো যারা নির্ভুলভাবে এই আবেদনটি করতে চান তারা অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা A to Z জানতে পারবেন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনারা যারা MODC সৈনিক পদের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন দিতে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমাদের কাছে 2025 সালে আপডেট চূড়ান্ত সাজেশন আছে, যেখানে আপনারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সহ এবং আইকিউ সহ আপনারা A to Z প্রশ্ন সহ উত্তর পাবেন। সাজেশনটির মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের PDF ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। মনে রাখবেন, আপনি শুধু আবেদন করবেন তা কিন্তু হবে না, লিখিত এবং ভাইবার জন্য আপনাকে ভালো প্রিপারেশন নিতে হবে। সো আমাদের সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। চলুন আমরা দেখে নেই এই আবেদন ফর্মটি অনলাইনে কিভাবে পূরণ করতে হয়। আবেদন ফর্ম পূরণ করার জন্য প্রথমে গুগলে গিয়ে আপনাকে সার্চ করতে হবে। দেখতেই পাচ্ছেন modc.tadlbd.com, এই ওয়েবসাইটটা প্রথমে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে অপশনটা আসবে job portal tab home page, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে এসে এই যে দেখতে পাচ্ছেন welcome to job portal tab, so এখানে যে ব্রাউজ জব, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে এসে দেখতে পাচ্ছেন এক নম্বর দেওয়া আছে MODC সৈনিক রিক্রুটমেন্ট 2025। সো এখানে এসে যদি আপনি সার্কুলার ডাউনলোড করতে চান তাহলে ডাউনলোড বাটনে ক্লিক করবেন। যেহেতু আমরা আবেদন করব, জাস্ট আমরা ভিউ ট্রেডে ক্লিক করে দেবেন। ভিউ ট্রেডে ক্লিক করার পর এখানে কিন্তু আপনি দেখতে পারবেন কোন কোন পদে বর্তমানে সার্কুলার চলমান আছে। একটা হচ্ছে ক্লার্ক আর একটা হচ্ছে জেনারেল ডিউটি বা জিডি। তো আজকে আমি যার আবেদন করতেছি সে কিন্তু ক্লার্ক পদে আবেদন করবে। সো ক্লার্ক এবং জিডি দুইটার পদের আবেদনের প্রসেসটা একদমই সেম। সো আমি জাস্ট এই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দেবো। সো যে যে পদে আবেদন করবেন সেই পাশে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে এসে দেখবেন click here if you have not applied or paid before. So এখানে নিউ অ্যাপ্লিক্যান্ট যারা আছেন, মানে ঢুকেই আপনি জাস্ট এরকম অপশন আসবে, আপনি জাস্ট নিউ অ্যাপ্লিক্যান্টে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে ক্যাটাগরি আসবে। ক্যাটাগরিতে এসে আমরা যেহেতু জেনারেল ডিউটি মানে জিডি পদে আবেদন করব ক্লার্কের, সো জাস্ট এখানে আমরা ক্লিক দেবো। যারা সেনা সন্তান আছেন তাদের জন্য MODC সেনা সন্তান অপশনটি সিলেক্ট করবেন। যেহেতু আমরা জেনারেল আবেদন করব, জাস্ট আমরা এই জেনারেল ডিউটি এখানে ক্লিক করে অ্যাপ্লাই অ্যাজ নিউ অ্যাপ্লিক্যান্ট বাটনে ক্লিক করে দেবো।
এখানে ক্লিক করার পর কিন্তু আমাদেরকে অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশন চাওয়া হবে। সো এখানে দেখেন আপনার জেলার নাম সহ A to Z কিন্তু এখানে দেওয়া আছে। আমি এখন এই ফর্মটা পূরণ করে আপনাদেরকে A to Z হাতে নাতে দেখিয়ে দিচ্ছি। তো ফর্মের এখানে প্রথমে আপনাকে আপনার যে জেলা থেকে আপনি আবেদন করবেন সেই জেলার নামটা এখানে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। সো আমি যেহেতু নীলফামারী জেলা থেকে আবেদন করে দেখাচ্ছি, আমি জাস্ট নীলফামারী দিয়ে দিলাম। দেওয়ার পর অ্যাপ্লিক্যান্ট নেম, অ্যাপ্লিক্যান্ট নেম বলতে এখানে এসএসসি সার্টিফিকেটে যেভাবে নাম দেওয়া আছে ইংরেজিতে অনুরূপভাবে দিতে হবে। এরপর আবেদনকারীর নাম বাংলায়, এখানে এসে আবেদনকারীর জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ডে যেভাবে নাম দেওয়া আছে অনুরূপভাবে তার নামটা এখানে দিতে হবে। এরপর ফাদার্স নেম, এখানে আবেদনকারীর বাবার নাম সার্টিফিকেট মূল্য দিতে হবে। এরপর এখানে বাবার নাম বাংলা দিতে হবে। এরপর মায়ের নাম ইংরেজি দিতে হবে। এরপর মায়ের নাম বাংলা দিতে হবে। এরপর বাবার এনআইডি নাম্বারটা এখানে দিতে হবে। এরপর মায়ের এনআইডি নাম্বারটা এখানে দিতে হবে। এরপর বাবার পাসপোর্টের কথা বলা হয়েছে, এই দুটাই আপনারা ব্ল্যাঙ্ক রাখবেন যেহেতু পাসপোর্ট বাবা মায়ের নাই। এরপর বাবা যদি জীবিত থাকে তাহলে অ্যালাইভ দেবেন, যদি মারা গিয়ে থাকে তাহলে এই যে ডিসেলেক্ট এই অপশনটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। যেহেতু দুজনে জীবিত আছে তাই আমি এটা অ্যালাইভ দিয়ে দিলাম। এরপর আপনার জন্ম তারিখ, জন্ম তারিখ এসএসসি সার্টিফিকেটে যেভাবে দেওয়া আছে অনুরূপভাবে দিবেন। এরপর ন্যাশনালিটি বাংলাদেশি দিলাম। এরপর রিলিজিয়ন, যার যেটা ধর্ম এখান থেকে সুন্দর করে দিয়ে দেবেন। এরপর জেন্ডার, এখানে এসে যেহেতু মেল প্রার্থী বা পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে, জাস্ট আমরা মেল দিয়ে দেবো। এরপর এনআইডি নাম্বার, যেহেতু এই প্রার্থীর এনআইডি কার্ড হয়েছে তাই আমি এনআইডি নাম্বার দিয়েছি। যদি এনআইডি কার্ড না হতো তাহলে কিন্তু জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে আবেদন করা যেত। এরপর উচ্চতা, উচ্চতার এখানে দেখেন প্রার্থী হচ্ছে পাসপোর্ট 8 ইঞ্চি লম্বা, তাই আমি পাসপোর্ট 8 ইঞ্চি দিয়ে দিলাম। এরপর ওজন হচ্ছে 56 কেজি 200 গ্রাম দিলাম, ঠিক আছে। এরপর আসি ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস দিতে পারেন নাও দিতে পারেন। এরপর ম্যারিটাল স্ট্যাটাস অবশ্যই আনম্যারিড দিবেন। এরপর মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা এখানে আপনি যে নাম্বারে SMS পাইতে চান সেই নাম্বারটা এখানে দিবেন এবং কনফার্ম মোবাইল নাম্বার জায়গায় যে নাম্বারটা এই পাশে দিবেন সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। অবশ্যই নিজের নাম্বার ব্যবহার করবেন। যারা বাইরে থেকে আবেদন করবেন তারা দোকানদার ভাইদেরকে বলবেন যে তারা যেন ক্যান্ডিডেটের নিজস্ব নাম্বার দিয়ে দেয়। এরপর আসি ফটো। ফটো এখানে স্পষ্ট করে বলে দেওয়া আছে যে 300 × 300 পিক্সেলের সাইজ হতে হবে এবং ছবিটা অবশ্যই 100 কিলোবাইটের মধ্যে হতে হবে এবং ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু নীল হতে পারে বা সলিড কালার হতে হবে, ঠিক আছে। ছবির ফরম্যাট হবে জেপিজি বা পিএনজি এবং ফেস অবশ্যই ক্লিয়ার দেখা যেতে হবে, ঠিক আছে। সো আমি ছবিটা আপলোড দিয়েছি, এখানে ব্রাউজে ক্লিক করে জাস্ট ছবিটা আপলোড দিয়ে দেবেন, ঠিক আছে। এরপর আসি স্থায়ী ঠিকানা বা পার্মানেন্ট অ্যাড্রেস। পার্মানেন্ট অ্যাড্রেসে এখানে কেয়ার অফে আমি বাবার নাম দিয়েছি। আপনারা যদি বাবা জীবিত থাকে তাহলে বাবার নাম দিবেন, যদি বাবা জীবিত না থাকে তাহলে মায়ের নাম দিবেন। এরপর আপনার ভিলেজের নাম দিবেন। এরপর আপনার জেলার নাম এখানে দেওয়াই থাকবে, কারণ উপরে যখন জেলা দিবেন তখন এটা অটো বসবে। এরপর আপনার থানার নাম দিবেন, তারপর আপনার পোস্ট অফিসের নাম দেবেন, পোস্ট কোডের নাম দিবেন। আপনার যদি প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে এই বাটনে ক্লিক করবেন, যদি ভিন্ন হয় তাহলে এখানে ভিন্নভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে। সো যেহেতু এই প্রার্থী সেম তাই আমি সেম করে দিলাম।
এরপর আসি এডুকেশন কোয়ালিফিকেশন, আপনার শিক্ষাগত যোগ্যতা তথ্যের কথা বলা হয়েছে। সো আমি এখানে এসএসসি দিলাম, যেহেতু এই স্কুল থেকে পাশ করেছে। যদি মাদ্রাসা থেকে পাশ করতো তাহলে দাখিল দিতাম, যদি ধরেন যে এসএসসি ভোকেশনাল থেকে পাশ করতো তাহলে ভোকেশনাল দিতাম, যদি উন্মুক্ত স্কুল থেকে পাশ করতো তাহলে এসএসসি ইকুইভ্যালেন্ট ইউজ করতাম, ঠিক আছে। আমি এসএসসি দিয়েছি যেহেতু স্কুল থেকে পাশ করেছে। এরপর রোল নাম্বার দিয়েছি, তারপর কোন বিভাগ থেকে পাশ করেছে, সায়েন্স, কমার্স, আর্টস, যা যেটা থেকে পাশ করেছে সে সেটা এখানে ব্যবহার করবেন। যারা টেকনিক্যাল বোর্ড থেকে পাশ করেছেন তারা এইখানে এসে এসএসসি ইকুইভ্যালেন্ট ইউজ করবেন, ঠিক আছে। করার পরে বোর্ড দিবেন কি আমি একটু বলে দিই, একজন আমাকে অলরেডি বলেছে বোর্ড দেবেন এখানে টেকনিক্যাল, ঠিক আছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর গ্রুপের ক্ষেত্রে যে যে ট্রেড থেকে পাশ করেছে সে সে অনুযায়ী দিবে। সো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। সো আমি এসএসসি দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে গ্রুপ দিয়েছি, দেওয়ার পরে বোর্ডের নাম দিয়েছি, দেওয়ার পরে জিপিএ 5-এর মধ্যে কত পেয়েছে সেটা উল্লেখ করেছি, পাশের বছরটা দিয়ে দিয়েছি। এরপর যদি কারো এইচএসসি তথ্য থাকে, এইচএসসি পাশ করে থাকেন, তাহলে এই টিকমার্কে ক্লিক করে এইচএসসি তথ্যগুলো এখানে বসিয়ে দেবেন। যদি না থাকে তাহলে বসে দেওয়ার দরকার নেই, আপনার এই টিকমার্কটা দেবেন না। এরপর আদার্স ইনফরমেশন, এই ইনফরমেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখেন কয়েকটা প্রশ্ন আছে, 5টা প্রশ্ন করা হয়েছে। এই প্রথম পাঁচটা প্রশ্নের উত্তর নো হবে। কেন কেন নো হবে আমি একটু বলে দিই। সেটা হচ্ছে ইতিপূর্বে আপনি কোনো অপরাধের দায়ে ফৌজদারি মামলা সাজাপ্রাপ্ত হয়েছেন কিনা, এটা অবশ্যই নো দিবেন। এরপর ইতিপূর্বে আপনি কোনো সরকারি চাকরি করেছেন কিনা, এটা নো দিবেন। ইতিপূর্বে আপনি কোনো সরকারি প্রতিষ্ঠানের চাকরি হতে বহিষ্কার হয়েছেন কিনা, এটা নো দিবেন। এরপর ইতিপূর্বে আপনি কোনো কঠিন বা দুরারোগ্য ব্যাধিতে ভুগেছেন কিনা বা বর্তমানে ভুগছেন কিনা, এটা অবশ্যই নো করে দেবেন। এরপর ইতিপূর্বে আপনি সেনাবাহিনীর কোনো প্রশিক্ষণ নিয়েছেন কিনা, এটা অবশ্যই নো করে দেবেন। এই প্রথমে যে কোশ্চেনগুলো এগুলো অবশ্যই নো করবেন। আর পরের যে কোশ্চেনগুলো আছে দেখেন ডিক্লারেশন, অঙ্গীকার নামা, এটা কিন্তু এখানে বলা আছে সেনাবাহিনীর চাকরির ক্ষেত্রে আর্থিক কোনো লেনদেনে হলে আপনি দণ্ডপ্রাপ্ত হবেন এবং আপনি বহিষ্কার হবেন, এটা বিষয়ে আপনি জানেন কিনা? আমি অবশ্যই জানি, এটা ইয়েস করে দেবেন। এই প্রত্যেকটা প্রশ্ন বা দালালের সাথে সম্পর্কিত কিনা এটা অবশ্যই আপনিও জানেন কিনা, যে দালালের সাথে সম্পর্কিত হলে আপনাকে প্রলোভন দেখালে আর্থিক লেনদেনের চেষ্টা করলে আপনি দণ্ডপ্রাপ্ত হবেন বা সাজাপ্রাপ্ত হবেন, এটা আপনি অবশ্যই জানেন কিনা এই বিষয়টা ইয়েস করে দেবেন। এবং পরবর্তী বিষয়টাও আপনারা ইয়েস করে দেবেন, কারণ সেনাবাহিনী সৈনিক পদে কোনো সুপারিশ করলে এটা অযোগ্য বলে বিবেচিত হবে, এটা আপনি জানেন কিনা? আমি এটা অবশ্যই জানি, তাই আমি ইয়েস করে দিয়েছি। সো বলে দিচ্ছি প্রথমে যে প্রশ্নগুলো এগুলো সবগুলো নো হবে এবং পরের প্রশ্নগুলোর উত্তরগুলো সবগুলো ইয়েস হবে। সো আমরা সবগুলো দিয়ে নিলাম। এখন আমরা সরাসরি নেক্সট বাটনে ক্লিক করে দেবো। নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের কাছে অ্যাপ্লিকেশন প্রিভিউ হবে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু আমরা MODC ক্লার্ক, এই দেখেন উপরে ক্লার্ক পদে আবেদন করেছি। আপনারা যদি জিডি পদে আবেদন করেন, আমি দেখিয়েছি যে জিডি পদে আবেদন করতে গেলে জিডিতে সিলেক্ট করতে হবে। সো আপনারা তখন এখানে জিডি দেখতে পারবেন। সো অ্যাপ্লিকেশন কপি দেওয়া আছে নিউ। সো এখানে পার্সোনাল ইনফরমেশন, এখানে কিন্তু নাম, পিতার নাম, মাতার নাম, ডিটেলস কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা ভালোভাবে দেখে নেবেন যে ডাটাগুলো ঠিকঠাক আছে কিনা। তো যদি আপনার কোনো তথ্য ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে ব্যাক বাটনে ক্লিক করে নতুন করে আবার এন্ট্রি করার সুযোগ পাবেন, কারণ একবার আপনি আবেদন সাবমিট করে ফেললে আপনি কিন্তু আর এই আবেদনটা এডিট করতে পারবেন না। সো যেহেতু আমাদের ডাটাগুলো ঠিকঠাক আছে, আমরা এখন এটি কনফার্ম অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করে এটি সাবমিট করে দেবো। জাস্ট আমরা কনফার্ম অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি।
ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস আসবে, are you sure you want to submit, আপনি কি নিশ্চিত এটা সাবমিট করতে চাচ্ছেন? সো আমি ওকে বাটনে ক্লিক করে দিলাম। ওকে বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু your request is processing দেখাবে এবং এখানে দেখেন অলরেডি চলে আসছে যে your application code বা অ্যাপ্লিকেন্ট কোড কিন্তু চলে আসছে বা ইউজার আইডি চলে আসছে এবং সার্টিফিকেট ভেরিফিকেশন মানে যে এসএসসি তথ্যটা আমরা দিয়েছি সেটা কিন্তু ভেরিফাইড, সেটা কিন্তু এখানে লেখা হয়েছে। সো আমাদের তথ্যগুলো সব কিছু ঠিকঠাক আছে এবং এখানে দেখেন ডিউ আছে, মানে পেমেন্ট স্ট্যাটাস দেখাচ্ছে আনপেইড, মানে আমরা এখনো পেমেন্ট করি নাই, ঠিক আছে। সো পেমেন্ট স্ট্যাটাসে এখানে আনপেইড দেখাচ্ছে, টোটাল ডিউ 300 টাকা, মানে আবেদন ফি হচ্ছে 300 টাকা। সো এই আবেদন ফিটা আপনারা কিভাবে জমা করবেন এখানে কিন্তু পেমেন্ট ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, দেখেন দেওয়া হয়েছে। যদি কেউ পেমেন্ট ইনস্ট্রাকশন জানতে চান সেক্ষেত্রে ডাউনলোড ইনস্ট্রাকশন বাটনে ক্লিক করে এই পেমেন্ট ইনস্ট্রাকশনটা জানতে পারবেন। তার আগে এই অ্যাপ্লিক্যান্ট কোডটা অবশ্যই আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে, কারণ পরবর্তীতে এটা আমাদের প্রয়োজন হবে। দেখেন এখানে কিন্তু পেমেন্টের অপশন দিয়েছে, আপনারা সরাসরি ডায়াল করেও এটা টাকাটা জমা করতে পারবেন, আবার সরাসরি পে নাও অপশনে ক্লিক করেও জমা করতে পারবেন। সো আমরা টাকা যেহেতু জমা করবো, জাস্ট আমরা পে নাও বাটনে ক্লিক করে দেবো। পে নাও বাটনে ক্লিক করার পর আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এখানে কিন্তু আপনাকে প্রথমে এই যে ট্যাব যে ওয়ালেট আছে সেই ওয়ালেটের নাম্বারটা এখানে দিতে হবে। সো আমি ওয়ালেটের নাম্বারটা দিয়ে নিচ্ছি। সো ওয়ালেটের নাম্বারটা দেওয়া হয়ে গেলে আমরা কনফার্ম বাটনে ক্লিক করব। তার আগে বলে দিই এই ট্যাব কিভাবে খুলবেন, ট্যাপ ওয়ালেট খুলবেন, এটা গুগলে প্লে স্টোরে গিয়ে আপনার প্রথমে আগে প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করবেন, ডাউনলোড করে এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। নেওয়ার পরে কিন্তু আপনাকে এই কাজটা করতে হবে। আর এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করার পরে ট্যাপ ওয়ালেটের ভিতরে ঢোকার পর আপনার অ্যাড মানি করে নেবেন, 350 টাকা অ্যাড মানি করে নেবেন, ঠিক আছে। সো 350 টাকা ঢোকানোর পরে জাস্ট আপনারা এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আমাদের ট্যাপ ওয়ালেটে একটা SMS যাবে, সেই SMSটা আমাদেরকে এখানে দিতে হবে বা ওটিপি যাবে। সো আমি ওটিপিটা দিয়ে নিচ্ছি। সো আমি কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তো কনফার্ম বাটনে ক্লিক করার পর কিন্তু আমাকে এখানে বলতেছে কি যে অ্যামাউন্ট কত টাকা কেটে নেওয়া হবে এবং your tap wallet pin number, আমার যে ট্যাপ ওয়ালেট নাম্বারটা আছে ওই নাম্বারের পিন নাম্বারটা এখানে চাওয়া হচ্ছে। সো আমি পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি। সো আপনারা আপনাদের ট্যাপ ওয়ালেটের পিন নাম্বারটা দিবেন। যাদের মনে হচ্ছে যে খুব সমস্যা, আপনারা আবেদন করতে পারতেছেন না, তারা কিন্তু আমাদের শরণাপন্ন হইতে পারেন, ঠিক আছে। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে আমরা কিন্তু আগে পেমেন্ট নিয়ে তারপরে আবেদন করাই। আমাদের আবেদন ফি হচ্ছে 200 টাকা। সো এখানে কাটবে 300 টাকা আর আমাদের আবেদন ফি হচ্ছে 200 টাকা। যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন। দেন এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদেরকে অ্যাপ্লিকেন্ট কপিটি দেওয়া হবে, আমাদের পেমেন্ট সাথে সাথে হয়ে যাবে, আমাদের অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেবে। আমরা জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তো পেমেন্ট করার পর আমরা আইডি পেয়েছি, ওই ব্যবহার করে আমরা এডমিট কার্ড ডাউনলোড করবো। এডমিট ডাউনলোডের জন্য আবারও আমরা ওয়েবসাইটে চলে আসবো। আসার পর ডাউনলোড এডমিট কার্ডে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু আমাদেরকে অ্যাপ্লিকেন্ট কোড নাম্বারটা চাওয়া হয়েছে। তো এডমিট কার্ড ডাউনলোড করার জন্য একটু আগে যে অ্যাপ্লিক্যান্ট কোডটা দেখিয়েছি ওই অ্যাপ্লিক্যান্ট কোডটা এখানে বসিয়ে দিতে হবে। অবশ্যই পেমেন্ট করার পর আপনারা এই এডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। জাস্ট ডাউনলোড বাটনে ক্লিক করলে আপনাদের এডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। আর অবশ্যই মাথায় রাখবেন, আবেদন সাবমিট করার বা পেমেন্ট করার ঠিক 15 দিনের মধ্যে কিন্তু আপনাকে এই এডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে। 15 দিন পার হয়ে গেলে আপনি আর এই এডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিকের অনলাইনে আবেদন ফর্মটি কীভাবে সাবমিট করতে হয়, কীভাবে টাকা জমা করতে হয়, আমি কিন্তু A to Z আপনাদেরকে দেখিয়েছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।